কিছু কিছু হুজুর আছে তারা বেশি বুঝে, বুঝছেন? আমি সবার কথা বলি না, কয়েকজন হুজুর আছে, আপনি বিস্তারিত আমার কথাটা বুঝেন, শুনেন, তারপরে আমার নামে মন্তব্য করেন, সমস্যা নেই। দেখেন, কিছুদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হুজুর, উনি গিয়েছিল ওই যে হিন্দুদের পূজাতে। তবে অনেকেই মন্তব্য করছে কি ধরনের আলেম, কেমন মুসলমান, সে হিন্দুদের পূজাতে যায়, অংশগ্রহণ করে, হ্যাঁ সে হিন্দুদের পূজা বসে থাকে। আরে ভাই, এখন আমার কথাটা বোঝে, তারা যদি এই জায়গায় না যায়, এই অমুসলিমদের কাছে, হিন্দুদের কাছে ইসলামের দাওয়াতটা কে পৌঁছায় দিব? ইসলাম যে একটা ধর্ম, এই এই জিনিসটা কে পৌঁছায় দিব? তাদের কাছেই যদি না যা, তাদের কাছেই যদি না যেতে পারে, কে পৌঁছায় দিব? এই আমি তাদেরকে বলছি, যে সমস্ত হুজুররা আফমন ডক্টর আফমন খালেদ হুজুরকে নিয়ে মন্তব্য করা শুরু করছেন, আপনারা একটু ভাববেন, বুঝবেন। কিছুদিন আগে আমি ইমরান বিবি সেলুন উদ্বোধন করার জন্য একটু দোয়া করতে গিয়েছিলাম। আরে ভাই, আমারে নিয়ে শুরু হয়ে গেছিল, আমারে নিয়ে মানুষে গালিগালাজ করা শুরু করছে। আমার কথা তো এটাই, আমি ইসলাম সম্পর্কে বা ধর্ম সম্পর্কে একটু জ্ঞান অর্জন করছি, যাই একটু হইলেও জানি। এই বিষয়টা যদি আমি তাদেরকে জানাইতে পারি, তারা হয়তো আগামীতে হ্যাঁ নারীদেরকে নিয়ে অশ্লীলতা ছড়াবে না, অশ্লীল ভিডিও বানাবে না। তারা যদি আমি এই জিনিসগুলো করতে পারি, আমি তাদের কাছে যাই, তাদের সাথে কথাবার্তা বলি, তাদেরকে বলি, এমনি মিলেমিশে তো তাদের ভিতরে ইসলামিকের হ্যাঁ আইডিয়া দেওয়া সম্ভব হবে, না হয় সম্ভব হবে না। কাজে যারা মন্তব্য করেন, যে সমস্ত হুজুররা মন্তব্য করেন, আপনারা একটু বুঝবেন, বুঝার পর মন্তব্য করবেন।